আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক লিখিত সাজেশন 2025। আমরা 2023 সালে সর্বশেষ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের, সেই প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী আপনাদেরকে পড়তে বলছি। বর্তমানে সেখানে 30 নম্বর ছিল এমসিকিউ পরীক্ষায় আর 20 নম্বর ছিল লিখিত পরীক্ষায়। যে 20 নম্বর লিখিত পরীক্ষায় এসেছিল সেখানে ছিল দুইটা রচনামূলক প্রশ্ন, বাংলায় লিখতে হতো 15 মিনিট করে সময়, 10 দুগুণ 20 নম্বর ছিল সেখানে। তো সেই পরীক্ষায় কিন্তু হচ্ছে গ্রামীণ ব্যাংক বা এনজিও নিয়ে বা ব্যাংকিং সেক্টর নিয়ে প্রশ্ন এসেছিল। তো তারই ধারাবাহিকতায় আমরা হচ্ছে মোটামুটি 10-11টা প্রশ্ন আপনাদেরকে সাজেশনমূলক দিব। তো প্রথম প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 অথবা জুলাই বিপ্লব 2024। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সাজেশনে, মানে আমি যে সাজেশনটা আপনাদেরকে দিব সেই সাজেশনে কিন্তু হচ্ছে সলিউশন করে দেওয়া রয়েছে এবং লিখিত 11টা প্রশ্নেরই সেখানে সলিউশন রয়েছে। পাশাপাশি কিন্তু হচ্ছে একটা বইয়ের পিডিএফ রয়েছে, সেটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা নক দেবেন এবং সেই সাজেশনটা আপনারা কালেক্ট করবেন। এবং 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে 3-0 তত্ত্ব। 3 নম্বরে বলা হচ্ছে মানব সম্পদ উন্নয়নে কারিগরি শিক্ষার গুরুত্ব আলোচনা করুন। 4 নম্বরে বলা হচ্ছে আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করুন। 5 নম্বরে বলা হচ্ছে মাদকমুক্ত বাংলাদেশ গড়তে কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন আলোচনা করুন। আপনারা অনেকেই 3-0 তত্ত্ব সম্পর্কিত হচ্ছে প্রশ্ন আমার কাছে জানতে চেয়েছেন, তো আমি একটু দেখানোর চেষ্টা করব আমার সাজেশন থেকে এই তত্ত্বটা। তো আমি এরপরে দেখাচ্ছি যে আর কি কি রয়েছে সাজেশনে। 6 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে মানব কল্যাণে সামাজিক ব্যবসার ভূমিকা আলোচনা করুন। 7 নম্বরে বলা হচ্ছে ক্ষুদ্র ঋণ এবং গ্রামীণ উন্নয়ন, অথবা এটা এভাবেও আসতে পারে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ কার্যক্রম অথবা দারিদ্র্য দূরীকরণে ক্ষুদ্র ঋণের ভূমিকা আলোচনা করুন। এগুলো কিন্তু বিগত প্রিভিয়াস যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ব্যাংকের সেগুলো থেকেই কালেক্ট করা। ওকে, এবং বেশ কিছু সমসাময়িক বিষয় যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা তো আর সে সময় ছিল না, তাই না? এই সময়ের জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তারপরে 3-0 তত্ত্ব সেই সময় ছিল না, এটা বর্তমানে গুরুত্বপূর্ণ। তো অতীত এবং বর্তমানের প্রেক্ষাপটে আমরা কিন্তু সাজেশনগুলো সাজিয়ে থাকি। তার মানে এই নয় যে 100% আপনারা কমন পাবেন। তো মোটামুটি যেহেতু আমাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তো সেক্ষেত্রে আমরা সেই আলোকেই সাজেশনগুলো সাজিয়ে থাকি। এবং আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে কমন পড়বে তার কি গ্যারান্টি রয়েছে। কমনের গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না, মনে রাখবেন। আমরা মোটামুটি বাজারে যে বইগুলো রয়েছে সেই বইগুলো বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে দেখি যে কোন বইটা আপনাদের জন্য পারফেক্ট হতে পারে, কোন বইতে সবচেয়ে কম প্রশ্ন রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। ওকে, তো সেইভাবে আমরা বইয়ের পিডিএফ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। পাশাপাশি সাম্প্রতিক সময়ের বেশ কিছু প্রশ্ন দেওয়ার চেষ্টা করি এবং রিটেন টাইপে কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলোর প্রশ্নগুলো সাজিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ যে কাজটা আপনাদের করার কথা সেই কাজটা কিন্তু আমরাই মোটামুটি সাজিয়ে করে দিই। তো এই জন্য একটা মিনিমাম ফি আমরা ধরি। তো আমি নির্ধারণ করেছি এই সমস্ত কিছু পিডিএফ এর মূল্য হচ্ছে মাত্র 70 টাকা। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই 01642702760 এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নর্মাল কল করার কোনো প্রয়োজন নেই, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই নম্বরে, ঠিক আছে? আর দেখেন আরও রয়েছে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা আলোচনা করুন। এরপর অতিরিক্ত হিসেবে এগুলোও একটু দেখে যেতে হবে, কেননা রিসেন্ট জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন, যেটাকে আমরা বলি COP29, এটা হচ্ছে হয়ে গেল, এটা সম্পর্কে আসতে পারে। এছাড়া গ্রামীণ ব্যাংক যেহেতু বৃক্ষরোপণ নিয়ে বেশ কিছু কার্যক্রম করে, বৃক্ষরোপণ এবং গ্রামীণ ব্যাংক এটা গুরুত্বপূর্ণ, এবং বাংলাদেশের অর্থনীতি এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওকে, তো এই হচ্ছে আমাদের লিখিত সাজেশন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের জন্য। মনে রাখবেন এই সাজেশনটা কিন্তু অফিসার পদের জন্য নয়, এটা শুধুমাত্র শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্যই সাজানো রয়েছে। আপনাদের যাদের সামনেই পরীক্ষা রয়েছে তারা কিন্তু এই সাজেশনটা কালেক্ট করতে পারেন। আর আমি একটু দেখাতে চেয়েছিলাম আপনাদের, কি দেখাতে চেয়েছিলাম বলেন তো দেখি। আমি দেখাতে চেয়েছিলাম যে এই যে 3-0 তত্ত্ব রয়েছে, এই 3-0 তত্ত্ব সম্পর্কিত অ্যান্সারটা হচ্ছে আমার পিডিএফ থেকে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো সেটাতে আমি একটু চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3-0 তত্ত্ব বলা হচ্ছে একটি টেকসই ভবিষ্যতের দিক নির্দেশনা। কি বলা হচ্ছে শুরুতে দেখেন, একটু আমি পড়ে শোনাই। বিশ্বব্যাপী দারিদ্র্য, বেকারত্ব ও জলবায়ু পরিবর্তনের মতো সমস্যাগুলো আমাদের ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলছে। এই সমস্যাগুলোর সমাধান করতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস 3-0 তত্ত্ব উপস্থাপন করেন। এটি এমন একটি সামাজিক ও অর্থনৈতিক দর্শন যেখানে তিনটি প্রধান সমস্যাকে সম্পূর্ণভাবে দূর করার মাধ্যমে একটি সমতাভিত্তিক ও টেকসই বিশ্ব গড়ে তোলার কথা বলা হয়েছে। এই তিনটি জিরো বা শূন্য হলো, একটা হচ্ছে জিরো পভার্টি, যেটাকে আমরা বলি দারিদ্র্যের শূন্যতা, এবং আমি এর পরের দুটো দেখাচ্ছি। পরেরটা দেখেন, এখানে রয়েছে আমাদের জিরো আনএমপ্লয়মেন্ট, যেটাকে আমরা বলি বেকারত্বের শূন্যতা, এবং সবশেষে রয়েছে জিরো নেট কার্বন এমিশন, যেটাকে বলা হয় কার্বন নিঃসরণের শূন্যতা। এটা এই তিনটা জিরোকে বলা হয় 3-0। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে 3-0 তত্ত্বে আপনাদের কি কি লিখতে হবে। আরও বেশ কিছু বিষয় কিন্তু এখানে আমাদের রয়েছে, ঠিক আছে? আপনারা এই প্রশ্নটা দেখে নিতে পারেন এখান থেকে। তো এইভাবেই আমরা কিন্তু সাজেশনগুলো আপনাদের জন্য সাজিয়ে থাকি। এছাড়াও আমি একটু আলোচনা করতে চাই ভিডিওটার শেষের দিকে যে আপনাদের এমসিকিউ এবং রিটেন পরীক্ষা নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর আমি একটু উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওকে, খেয়াল করে দেখেন এখানে কি কি বলা হচ্ছে। লিখিত সাজেশন 2025 এবং এই লিখিত সাজেশনের মধ্যে কি আসে নিশ্চয়ই বুঝতে পারছেন। লিখিত অংশে দুইটি বর্ণনামূলক প্রশ্ন আসবে, 10 দুগুণ 20 নম্বর থাকবে সেখানে, তার মানে লিখিত অংশে মোট 20। আর এমসিকিউ অংশে কত থাকবে? 30। এই 30টা এমসিকিউর মধ্যে 30 নম্বর আর লিখিত অংশে 20 নম্বর, এই 30 20 মোট 50 নম্বরের পরীক্ষা। এই এমসিকিউ যে 30 রয়েছে, এই এমসিকিউ 30-এর মধ্যে কি কি আসে আপনাদের দেখেন। বাংলা, সাধারণ জ্ঞান এবং তথ্য প্রযুক্তি এই তিনটা মিলে 10 নম্বর, ইংরেজিতে থাকে 10 নম্বর আর গণিতে থাকে 10 নম্বর, তাহলে সর্বমোট কত হচ্ছে? 30। তার মানে ইংরেজি এবং গণিতের গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। ওকে, তো এই কারণে আমি ইংরেজি এবং গণিত সম্পর্কিত বেশ কিছু ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা এই প্লেলিস্টেই পাবেন ভিডিওগুলো, যদি প্রয়োজন মনে করেন তো ভিডিওগুলো দেখে আসতে পারেন। ওকে, আর হচ্ছে যাদের সামনে পরীক্ষা রয়েছে একটু সময় নিতে হবে, আসলে সাজেশনটা পড়তে তো কিছুটা সময় লাগবে আপনাদের, তাই না? তো ঠিক এই কারণে আপনারা একটু আর্লি কালেক্ট করার চেষ্টা করবেন যাদের প্রয়োজন রয়েছে। আর যাদের কাছে বই আছে কিংবা সাজেশন আছে তাদের কাছে মানে তাদের আমার এই সাজেশনটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা আমার এই সাজেশনের মধ্যে কি কি রয়েছে আমি একটু বলি। লিখিত অংশটা রয়েছে, পাশাপাশি এমসিকিউ রয়েছে এবং এটা অবশ্যই একটা বইয়ের পিডিএফ। পাশাপাশি 3 নম্বরে যে জিনিসটা রিসেন্ট বেশ কিছু প্রশ্নের উত্তর সেখানে থাকবে এবং হচ্ছে আরও হচ্ছে সমসাময়িক বেশ কিছু বিষয় আমি অন্তর্ভুক্ত করেছি সেখানে। তো অবশ্যই আপনারা যদি সাজেশনটা নিতে চান তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের আলোচনাটা আমরা এই পর্যন্তই রাখছি। আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে পরীক্ষা দেবেন, কেননা পরীক্ষার হল অন্যরকম একটা জিনিস, জানা জিনিস অনেক সময় ভুল হয়ে যেতে পারে আপনাদের। তো এই জন্য আর আরেকটা বিষয় যে পরীক্ষার হলে কি কি নিয়ে যাবেন মনে রাখবেন, ক্যালকুলেটর নিয়ে যাওয়া কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ওকে, ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না। এছাড়াও মোবাইল ডিভাইস বা মোবাইল ফোন আপনারা নিয়ে যাবেন না। পাশাপাশি হচ্ছে স্মার্ট ওয়াচ, যে সমস্ত হচ্ছে ঘড়িতে কলিং অপশন রয়েছে সেই ঘড়িগুলো নিয়ে যাওয়া যাবে না। আর আপনাদের নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড, পেন এবং পেন্সিল, এই তিনটা জিনিস আপনারা নিয়ে যেতে পারেন। আর অ্যাডমিট কার্ড আমি বলবো একাধিক কপি আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। এর কারণ কি আমি একটু বলি, কারণ হচ্ছে একাধিক কপি যদি আপনি অ্যাডমিট কার্ডের ফটোকপি করে নিয়ে যান তাহলে সেটাতে আপনারা একটু অঙ্কগুলো ক্যালকুলেশন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে আমি করতাম, আমি যখন পরীক্ষা দিতাম দুটো অ্যাডমিট কার্ড নিয়ে গেলে তো তারা হচ্ছে দোষের কিছু না, তারা কিছু বলবে না, কিন্তু কৌশলে একটু আপনাকে উত্তরগুলো করতে হবে, মানে হচ্ছে অ্যাডমিট কার্ডের মধ্যে ক্যালকুলেশনগুলো করতে হবে অঙ্কগুলোর, যেন যিনি পরীক্ষার রুমে ডিউটিরত রয়েছেন তিনি যেন বুঝতে না পারেন বিষয়টা। ওকে, আর যদি উনি দেখেও ফেলেন যে আপনি এডমিট কার্ডের মধ্যে অঙ্কগুলো করছেন, আপনি একটু বুঝাই বলবেন যে স্যার অঙ্ক করার তো জায়গা নেই, আমি একটু করছি, বা যদি তেমন কিছু বলে তাহলে একটু সরি বলবেন যে সরি স্যার আর হবে না। ওকে, তো মনে রাখবেন পরীক্ষার হলে কখনোই আপনি ভাব নেবেন না, ভাব নিলেই কিন্তু ঝামেলা হয়ে যাবে। যারা পরীক্ষা নিচ্ছে তারা অবশ্যই টিচার, কোনো না কোনো স্কুল কলেজেরই তারা টিচার। তো ঠিক এই কারণে হচ্ছে আপনারা তাদের সাথে ভাব নেবেন না, অযথাই তর্ক করবেন না, কেননা পরীক্ষার হলে অল্প সময়ের মধ্যে আপনাদের অনেক কিছু উত্তর দিতে হবে। ওকে, পরীক্ষা অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে। আপনার হচ্ছে আপনি রাত জেগে পড়াশোনা করলেন, সকালবেলা কিন্তু আপনার একটু খারাপ লাগবে, এই জন্য বেশি রাত জাগাও যাবে না। আপনি একটু ভালো করে প্রিপারেশনটা নিয়ে যান এবং চোখ কান খোলা রাখেন, তাহলে আশা করি আপনার পরীক্ষাটা ভালো হবে। ওকে, আর যারা পড়াশোনা করছেন অনেকদিন ধরে তাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আর যারা অল্প পড়েই পাশ করতে চাচ্ছেন তারা একটু কৌশলী হয়ে যদি উত্তর করেন তাহলে আপনারও রেজাল্টটা আসতে পারে। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।